أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الحاقة ما الحاقة.
তা সত্যই ঘটমান, কেমনই তা ঘটমান।
وما أدراك ما الحاقة.
আপনি কি জেনেছেন তা কেমন সত্য ঘটমান?
كذبت ثمود وعاد بالقارعة.
সামুদ ও আদ এমন কঠোর কষ্টদায়ককে অস্বীকার করেছে।
فأما ثمود فأهلكوا بالطاغية.
অতপর সামুদ সম্প্রদায়কে ধ্বংস করা হয়েছে সীমা অতিক্রমকারী বিকট শব্দ দ্বারা।
وأما عاد فأهلكوا بريح صرصر عاتية.
বাকি রইল আদ, তারা ধ্বংসপ্রাপ্ত হয়েছে অতি বিকটভাবে গর্জনকারী ঝঞ্ঝা বায়ু দ্বারা।
سخرها عليهم 7 ليال و8 أيام حسوما.
তা তাদের উপর সজোরে প্রবাহিত করলেন 7 রাত ও 8 দিন লাগাতার।
فترى القوم فيها صرعى كأنهم أعجاز نخل خاوية.
অতপর এসব লোককে সেগুলোতে দেখবেন ভূপাতিত, যেমন খেজুর গাছের পতিত কাণ্ড।
فهل ترى لهم من باقية.
অতপর আপনি কি তাদের মধ্যে কাউকেও অবশিষ্ট দেখতে পাচ্ছেন?
وجاء فرعون ومن قبله والمؤتفكات بالخاطئة.
এবং ফিরাউন ও তার পূর্ববর্তীগণ এবং উল্টিয়ে দেয়া জনপদগুলো অপরাধ সম্পন্ন করল।
فعصوا رسول ربهم فأخذهم أخذة رابية.
অতপর তারা আপন প্রতিপালকের রসুলগণের নির্দেশ অমান্য করল, তখন তিনি তাদেরকে বড়সড় পাকড়াও দ্বারা ধরলেন।
إنا لما طغى الماء حملناكم في الجارية.
নিশ্চয়ই যখন পানি মাথাচাড়া দিয়েছিল তখন আমি তোমাদেরকে নৌযানে আরোহণ করিয়েছি।
لنجعلها لكم تذكرة وتعيها أذن واعية।
সেটাকে তোমাদের জন্য না করার নিমিত্ত এবং এজন্য যে সেটাকে সংরক্ষণ করবে ওই কান যা শুনে সংরক্ষণ করে।
فإذا نفخ في الصور نفخة واحدة।
অতঃপর যখন সিংগায় ফুৎকার করা হবে একবারেই,
وحملت الأرض والجبال فدكتا دكة واحدة।
এবং জমিন ও পাহাড়সমূহ উত্তোলন করে একবারেই চূর্ণ বিচূর্ণ করে দেয়া হবে।
فيومئذ وقعت الواقعة।
সেদিন যে সংঘটিত হয়ে যাবে যা সংঘটিত হবার।
وانشقت السماء فهي يومئذ واهية।
এবং আসমান ফেটে যাবে, অতঃপর সেদিন সেটার অবস্থা দুর্বল হবে।
والملك على أرجائها।
এবং ফিরিস্তাগণ সেটার কিনারা সমূহে দণ্ডায়মান হবে।
ويحمل عرش ربك فوقهم يومئذ ثمانية।
এবং সেদিন আপনার প্রতিপালকের আরশকে আটজন ফিরিস্তা তাদের উপর বহন করবে।
يومئذ تعرضون لا تخفى منكم خافية।
সেদিন তোমরা সবাই উপস্থিত হবে যে তোমাদের মধ্যে কোনো গোপনীয় সত্তা গোপন থাকতে পারবে না।
فأما من أوتي كتابه بيمينه।
সুতরাং এ ব্যক্তি যার আমলনামা ডান হাতে দেয়া হবে বলবে,
فيقول هاؤم اقرءوا كتابيه।
নাও আমার আমলনামা পাঠ করো।
إني ظننت أني ملاق حسابيه।
আমার দৃঢ় বিশ্বাস ছিল যে আমি আমার হিসাবের সম্মুখীন হব।
فهو في عيشة راضية।
সুতরাং সে মনোরম শান্তিতে রয়েছে।
في جنة عالية।
উচ্চ বাগানে,
قطوفها دانية।
যার ফলের গুচ্ছ ঝুঁকে পড়েছে।
كلوا واشربوا هنيئا بما أسلفتم في الأيام الخالية।
আহার করো, পান করো তৃপ্তি সহকারে, পুরস্কার সেটারই যা তোমরা বিগত দিনগুলোতে আগে প্রেরণ করেছ।
وأما من أوتي كتابه بشماله।
এবং ওই ব্যক্তি যার আপন আমলনামা বাম হাতে দেয়া হবে বলবে,
فيقول يا ليتني لم كتابيه
কোনো মতে আমাকে আমার আমলনামা না দেয়া হতো,
ولم أدر ما حسابيه.
এবং না জানতাম যে আমার হিসাব কি।
يا ليتها كانت القاضية.
হায়, কোনো মতে মৃত্যুই কিচ্ছার সমাপ্তি হতো।
ما أغنى عني ماليه.
আমার কোনো কাজে আসলো না আমার ধন সম্পদ।
هلك عني سلطانيه.
আমার সমস্ত ক্ষমতা শেষ হয়ে গেছে।
خذوه فغلوه
তাকে ধরো, অতঃপর তার গলায় রশি লাগাও।
ثم الجحيم صلوه.
অতঃপর তাকে জ্বলন্ত আগুনে ধসিয়ে দাও।
ثم في سلسلة ذرعها 70 ذراعا فاسلكوه.
অতঃপর এমন শিকলে যার দৈর্ঘ্য 70 হাত তাকে শৃঙ্খলিত করে নাও।
إنه كان لا يؤمن بالله العظيم.
নিশ্চয়ই সে মহান আল্লাহর উপর ঈমান আনত না।
ولا يحض على طعام المسكين.
এবং মিসকিনকে খাদ্যদানের প্রতি উৎসাহ দিত না।
فليس له اليوم هاهنا حميم.
সুতরাং আজ এখানে তার কোনো বন্ধু নেই।
ولا طعام إلا من غسلين.
এবং না কোনো খাদ্য কিন্তু দোজখীদের পুঁজ।
لا يأكله إلا الخاطئون.
তা আহার করবে না কিন্তু পাপী।
فلا أقسم بما تبصرون.
রুকু ৯। সুতরাং আমার শপথ রইল ওই সব বস্তুর যেগুলো তোমরা দেখতে পাচ্ছ।
وما لا تبصرون.
এবং যেগুলো তোমরা দেখতে পাও না।
إنه لقول رسول كريم.
নিশ্চয়ই এই কোরআন একজন সম্মানিত রাসূলের সাথে বলা বাণীসমূহ।
وما هو بقول شاعر قليلا ما تؤمنون.
এবং তা কোনো কবির বাণী নয়, কত কম বিশ্বাসী রাখছ।
ولا بقول كاهن قليلا ما تذكرون.
এবং না কোনো জ্যোতিষীর কথা, কত কম মনোযোগী দিচ্ছ।
تنزيل من رب العالمين.
তিনি অবতীর্ণ করেছেন যিনি সমগ্র বিশ্বের প্রতিপালক।
ولو تقول علينا بعض الأقاويل।
এবং যদি তিনি আমার নামে একটা কথাও বানিয়ে বলতেন,
لأخذنا منه باليمين।
তবে অবশ্যই আমি তার নিকট থেকে সজোরে বদলা নিতাম।
ثم لقطعنا منه الوتين।
অতঃপর তার হৃদয় শিরা কেটে দিতাম।
فما منكم من أحد عنه حاجزين।
অতঃপর তোমাদের মধ্যে কেউ তাকে রক্ষাকারী থাকত না।
وإنه لتذكرة للمتقين।
এবং নিশ্চয়ই এই কুরআন ভীতিসম্পন্নদের জন্য উপদেশ।
وإنا لنعلم أن منكم مكذبين।
এবং অবশ্যই আমি জানি যে তোমাদের মধ্যে কিছু লোক অস্বীকারী রয়েছে।
وإنه لحسرة على الكافرين।
এবং নিশ্চয়ই তা কাফিরদের উপর অনুশোচনা।
وإنه لحق اليقين।
এবং নিশ্চয়ই তা সুনিশ্চিত সত্য।
فسبح باسم ربك العظيم।
সুতরাং হে মহাবুব, আপনি আপন মহান প্রতিপালকের পবিত্রতা ঘোষণা করুন।
صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم।